দূর থেকে যারা নারী পুরুষ এবং কি প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এবং সমকামিতা বশীকরণ করতে চান, তাদের জন্য আজকে একটা আকর্ষণীয় বিদ্যা নিয়ে আজকে হাজির হলাম। এই স্ক্রিনে একটা নকশা দেখতে পাইতেছেন, এই নকশাটা কিতাব থেকে বের করে আমি অঙ্কন করে আপনাদেরকে দিতেছি। এই বশ করা তাবিজের এই নকশার মাধ্যমে দূর থেকে মাত্র 3 দিনের মধ্যে যে কোনো নারীকে বা যে কোনো পুরুষকে, সে হোক আপনার স্বামী, হোক আপনার স্ত্রী, হোক আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, যে হোক না কেন, যে আপনাকে ধোকা দিয়েছে বা আপনার সাথে কথা বলে না বা আপনাকে ব্লক করে রাখছে, ওই ব্যক্তিটাকে আপনি মাত্র 3 দিনের মধ্যে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন। আপনি এই কাজটা করবেন, করে শুধু চুপ করে বসে থাকবেন, দেখবেন সে নিজের ইচ্ছায় আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকেও যোগাযোগ করতে হবে না। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই কাজটাকে করবেন। তবে অধৈর্য না হয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিও অল্প একটু দেখে কেটে দেন তাহলে তো বুঝতে পারবেন না, সারা জীবন কবিরাজের পিছনে পিছনে ঘুরতে থাকবেন কিন্তু সমাধান করতে পারবেন না। আমার ভিডিওটা পূর্ণাঙ্গ দেখেন, নিজের কাজ নিজে করবেন, কোনো তান্ত্রিককে টাকা দিতে হবে না, কোনো কবিরাজকে টাকা দিতে হবে না, নিজের কাজ নিজে করে নেবেন। আমি পূর্ণাঙ্গ নিয়ম এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিতেছি। প্রথমত আপনারা যে কোনো শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার দিন, এই দুইটা দিন কাজটাকে করতে পারবেন। শুক্রবার এবং বৃহস্পতিবার দিন সুন্দর করে পাক পবিত্র হয়ে উজু করে বসবেন এবং বসার আগে অবশ্যই আসন সাজায় নেবেন এবং বাজার থেকে কিছু জিনিস কিনে আনবেন। জিনিসগুলোর মধ্যে হচ্ছে আপনারা বাজার থেকে কামসিঁদুর কিনে আনবেন, লাল কামসিঁদুর। তো কামসিঁদুর অবশ্যই মূলত দেখা গেছে যে অরিজিনালটা কিনবেন। বাজারে তাবিজ বিক্রি করার দোকানে গিয়ে বললে হবে যে আমাকে কামসিঁদুর দেন এক তোলা, অরিজিনালটা, ঠিক আছে? অরিজিনাল কামসিঁদুর নেবেন এবং কি একটু ভুজ পেপার নেবেন। ভুজ পেপার এবং কামসিঁদুর নিয়ে আসনে চলে আসবেন, একটা তাবিজের সঙ্গে নিয়ে আসবেন। আসার পরে আসন করে সুন্দর করে বসবেন, অবশ্যই উত্তর দিক করে আসন করে বসবেন। উত্তর দিক করে আসন করে বসে এটা মূলত আপনি করবেন নিজের হাত দিয়ে করবেন, অন্য কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, যা খরচ হবে নিজের হাত দিয়েই খরচ হবে। এটা সম্পূর্ণ এটা হবে একটা তদবির, কারণ এটা কোনো চালানি কাজও না, জিন চালানো কালে চালানো না, এটা সম্পূর্ণ হবে তদবিরের মাধ্যমে। তো আপনার প্রথমত এই নকশাটা সুন্দর করে অঙ্কন করে নেবেন। সুন্দর করে অঙ্কন করে নিয়ে এইখানে স্ক্রিনের ভিতরে লক্ষ্য করলে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন যে নকশার উপর আমি লিখে দিচ্ছি নাম মাতা নাম পিতা, যেখানে নাম মাতা ওইখানে মেয়ের নাম মেয়ের মায়ের নাম, যেখানে নাম পিতা ওইখানে ছেলের নাম ছেলের বাবার নাম। এগুলো সুন্দর করে লিখে নিন, নামগুলো সুন্দর করে লিখে নেবেন। নকশাটা বোস পেপারের উপরে উত্তর দিক করে আসন করে বসে কামসিঁদুর দ্বারা নকশাটা অঙ্কন করবেন। তো অঙ্কন করে একটা তাবিজের মধ্যে, যে তাবিজটা আপনার বাজার থেকে কিনে আনছিলেন ওই তাবিজের মধ্যে ভরবেন এবং ওই তাবিজের মুখটাকে বন্ধ করে নেবেন। তো অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে এটা একটা বশীকরণ কাজ। বশীকরণ কাজ করার ক্ষেত্রে মিষ্টি জাতীয় কিছু মুখে দানা বানিয়ে রাখবেন এবং কি তাবিজটা যখন অঙ্কন করবেন কলম বানাবেন ডালিম গাছের ডাল দ্বারা। মনে রাখবেন ডালিম গাছের ডাল দিয়ে কলম বানিয়ে নকশাটাকে অঙ্কন করবেন।
তো এই জিনিসগুলো মনে রাখবেন। অবশ্যই বিদ্যাটার প্রতি তো বিশ্বাস রাখতে হবে, কারণ বিশ্বাস ছাড়া কোনো কিছুই হবে না। লক্ষ টাকা খরচ করবেন, কিন্তু এই বিদ্যাতে দেখবেন যে আপনার লক্ষ টাকার কাজ এই বিদ্যা 2 টাকার বিদ্যা দিয়ে হয়ে গেছে। আসলে অর্থই সব না, যে আপনি লাখ লাখ টাকা খরচ করলে যে ডাক্তার চিকিৎসা ভালো হবে এমনও না, বা দেখা গেছে 2 পয়সার দুই টাকার বড়ি খেয়ে বা দুই টাকার ট্যাবলেট খেয়ে যে ওষুধ ভালো হবে না এমনটা না। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই বিদ্যাটা তাবিজটার মধ্যে যখন ভরবেন, তাবিজটার মোম দিয়ে মুখ বন্ধ করে নিয়ে ওই তাবিজটাকে আপনারা কি করবেন, যে কোনো একটা পুরাতন কবরস্থানে যাবেন অথবা শ্মশান ঘাটিতে যাবেন। তো বলবেন ভাই আমার তো কবরস্থান এবং শ্মশান ঘাটিতে যাইতে ভয় করে। তো অনেকে যারা মুসলমান আছেন শ্মশান ঘাটিতে যাইতে না পারলেও কবরস্থানে কিন্তু অবশ্যই যাইতে পারেন। কবরস্থানে যদি আপনারা যান সেক্ষেত্রে দেখা গেছে কোনো একটা কবরের পাশে সুন্দর করে এটাকে পুঁতে দিয়ে চলে আসবেন আর অপেক্ষা করবেন মাত্র 3 দিন। 3 দিন অপেক্ষা করবেন, দেখবেন ওই 3 দিনের মধ্যে ওই ব্যক্তি নিচে স্বয়ং আপনার সাথে যোগাযোগ করবে। এই জিনিসটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম। যদি আপনার আমার কাজটা না হয় তারপর আপনি বলতে পারেন, শুধুমাত্র কাজটা করার পূর্বে আমার কাছে অনুমতি নেবেন, কমেন্ট করে অনুমতি নিয়ে নেবেন, এতটুকুই। এছাড়া বাকি যেমন তো দেখা গেছে যে নিয়মকানুন আছে পূর্ণাঙ্গভাবে মানেন, দেখেন 100% আপনার ফলাফল পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।